জমে উঠেছে ঈদ বাজার। আমরা দেখতে পাচ্ছি কক্সবাজারের প্রত্যেকটি শপিং মহলে আমরা ঘুরেছি, ঘুরে ঘুরে দেখেছি সন্ধ্যার পর থেকে অর্থাৎ ইফতারের পর থেকে ঈদ বাজার জমে উঠেছে। আমরা এই মুহূর্তে রয়েছি সততা পাঞ্জাবি শোরুমে আমরা রয়েছি। আমরা এখনো দেখতে পাচ্ছি সততা পাঞ্জাবি শোরুমেও আমরা দেখতে পাচ্ছি ক্রেতাদের ভিড় আমরা লক্ষ্য করছি। এখানে যিনি এই শোরুমের মালিক রয়েছেন ওনার সাথে কথা বলেছি, উনি বলেছেন এই শোরুমে একশো আশি একশো আশি টাকা থেকে শুরু করে সাত হাজার টাকার মতো পাঞ্জাবি কিন্তু এই শোরুমে রয়েছে। এটা কিন্তু এখানকার যিনি স্বত্বাধিকারী রয়েছেন তিনি আমাকে বলেছেন। আমি সততা পাঞ্জাবি শোরুমে এখন কি পাঞ্জাবি তারা স্টক করেছেন এবং কি কি পাঞ্জাবি তারা এই মুহূর্তে তারা ডিসপ্লে করেছেন এটি দেখানোর চেষ্টা করব এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে দেখছেন তারা বিভিন্ন ধরনের পাঞ্জাবি তারা স্টক করেছেন এবং তারা ডিসপ্লে করেছেন এবং এখানে কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলা থেকে ক্রেতারা আসতেন। কক্সবাজারের যে নয়টি উপজেলা রয়েছে নয়টি উপজেলার ক্রেতাদের ভিড় আমরা লক্ষ্য করি এবং ক্রেতারা এসে তারা তাদের পছন্দর যে পছন্দের পাঞ্জাবি রয়েছে সেগুলো তারা দেখে দেখে নিচ্ছেন। আমরা আরেকটু ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করব সততা পাঞ্জাবি শোরুমে এই মুহূর্তে যেই কি পরিমাণ তারা ক্রেতারা আসছেন এবং তারা ক্রেতাদের যে পাঞ্জাবি খুলে খুলে তাদেরকে দেখাচ্ছেন এবং তারা সততা পাঞ্জাবি শোরুমে যে পরিমাণ ক্রেতাদের ভিড় আমরা লক্ষ্য করছি। সন্ধ্যা থেকে এই শোরুমে কক্সবাজারের বিভিন্ন উপজেলা থেকে ক্রেতারা আসছেন, তারা ভিড় করছেন। এখান থেকে তাদের পছন্দর পছন্দের যে পাঞ্জাবি রয়েছে সেগুলো কিন্তু তারা বেছে বেছে এখান থেকে দামাদামি করে তারা নিচ্ছেন। তবে এই প্রতিষ্ঠানের যিনি স্বত্বাধিকারী রয়েছেন ওনাকে একটু যুক্ত করব, দেখানোর চেষ্টা করব এবং জানার চেষ্টা করব তিনি এই ঈদকে ঘিরে কি কি কালেকশন তিনি তুলেছেন এবং কি পরিমাণ মাল স্টক করেছেন এবং ওনার টার্গেট কি রয়েছে। আপনি এই ঈদকে ঘিরে কি পরিমাণ টার্গেট করেছেন? কক্সবাজারের যেই নয় উপজেলার মানুষ তো এই কক্সবাজার শহরে কেনাকাটা করার জন্য আসে, তো সেক্ষেত্রে আপনি এই ঈদকে ঘিরে আপনার টার্গেট যদি আমাদের বলেন।
ধন্যবাদ Channel Inani কে। আসলে রমজান মানে আমাদের স্পেশাল আয়োজন, রমজান মানে আমাদের একদম নতুন নতুন টার্গেটটাকে। এবারে রমজানও তার ব্যতিক্রম নয়। এবারে সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে আপনার জুব্বার কালেকশন। পুরা কক্সবাজারতে আপনার পুরা কক্সবাজার জেলাতে এখন সবাই জুব্বা পরবে, ইয়াং ছেলেরা এখন সবাই জুব্বা নিয়ে একেবারে ব্যস্ত। হ্যাঁ,
যে জুব্বাগুলো আপনারা স্টক করেছেন, এই জুব্বাগুলো আসছে, এটা কি দেশি না বিদেশি, কোনটা?
এটা আমাদের দেশি পণ্য। আমরা সব সময় দেশি পণ্যকে মূল্যায়ন করি এবং দেশি পণ্য সেল করি। আর বিদেশি পণ্যের প্রতি আমাদের কোনো ধরনের নজর নেই এবং আমাদের কাস্টমারগুলো দেশি পণ্যকে ভালোবাসে এবং আমরাও দেশি পণ্য বিক্রি করতে ভালোবাসি।
কি পরিমাণ আশা করছেন এই বছরে?
আসলে রমজান মানিতে স্পেশাল কিছু চিন্তা ভাবনা থাকে, আর এবং রমজান মানে আমরা সবসময় ব্যতিক্রম চিন্তা করি। রমজান মাসে আমরা একটু সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও দিয়ে থাকি, যেহেতু কাস্টমারের সুবিধার্থে। আর আমাদের তো আসলে আমাদের শোরুমে সততা পাঞ্জাবিতে আমাদের অনেক কালেকশন আছে, বিশেষ করে আপনার ওই থ্রি পিস আছে, যেমন শাড়ি আছে আমাদের কাছে। আপনি মনে করেন ওই যে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু করে শাড়ি আছে। অনেকজনের থেকে গিফটের জন্য শাড়ি লাগে, আবার গিফটের জন্য পাঞ্জাবি লাগে। ওই পাঞ্জাবি যেমন কি আমাদের অনলি একশো আশি টাকা দিয়ে পাঞ্জাবি শুরু, তারপরে হচ্ছে আপনার মনে করেন দুশো টাকা দিয়ে শুরু হচ্ছে লুঙ্গি। এই জন্য গিফটের জন্য যদি কোনো কেউ মানে কিছু কিনতে চায়, পাঞ্জাবি, শাড়ি বা থ্রি পিস, আমি মনে করি কক্সবাজারে জেলাতে আমরা সততা পাঞ্জাবি বিখ্যাত।
তো আপনারা তো আপনারা তো দেখেছি গত বছরের একটা টোকেনের অর্থাৎ লটারির একটা সিস্টেম ছিল, এটা কি এই বছরে আছে?
জি জি, আমরা এবছর এটা আমরা এই ধরেন না বিশ রমজানের পর থেকে দশ দিনের জন্য এটা আমরা লটারি করব, এটা আপনাদেরকে আমরা জানিয়ে দেব।
আপনাদের শোরুমে কোন পাঞ্জাবিটি বেশি সেল হয়?
আমাদের শোরুমে সবচেয়ে বেশি পাঞ্জাবি যেটা সেটা হচ্ছে বাপ বেটার, বাপ বেটার পাঞ্জাবি।
যদি বাপ বেটার পাঞ্জাবি সম্বন্ধে যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন, কোন প্রাইসে পাওয়া যায়?
আমি বল হ্যাঁ, দর্শকদেরকে জানাইতে চাই, কক্সবাজারবাসীকে, আপনারা যদি বাপ বেটার পাঞ্জাবি নিতে চান, যেমন আপনার ঘরে যদি একটা ছয় মাসের বাচ্চা থাকে, এটা থেকে শুরু করে একটা একেবারে আশি বছরের বয়স্ক মানুষের জন্য একেবারে ম্যাচিং করে পুরা পরিবারের জন্য, দাদা দাদা সহ, নানা সহ, মামা সহ, আঙ্কেল সহ সবার সাথে জন্য ম্যাচিং করে আপনার আমাদের সততা পাঞ্জাবিতে আসলে আমরা ম্যাচিং করে পুরা পরিবারকে সাজিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলাম যিনি স্বত্বাধিকারী রয়েছেন ওনার সাথে কথা বলছিলাম। আহ ওনারা এই বছরে যে টার্গেট ওনারা করেছেন এবং কক্সবাজারের নয় উপজেলাকে ঘিরে সেই টার্গেটের কথা কিন্তু তারা বলছেন এবং তারা এই বছরে বিভিন্ন ধরনের অর্থাৎ বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের পাঞ্জাবি তারা স্টক করেছেন এবং তারা ডিসপ্লে করেছেন। জেলার বিভিন্ন জায়গা থেকে ক্রেতারা তাদের শোরুমে আসছেন, তারা দেখছেন, দেখে দেখে তারা পাঞ্জাবি কিনছেন, এমনটাই কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন এবং বলছেন। তো এতক্ষণ পর্যন্ত আমরা এই সততা পাঞ্জাবি সততা পাঞ্জাবি যে শোরুম রয়েছে সেখান থেকে আপনাদেরকে চ্যানেল Inani-তে যুক্ত রেখে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল Inani-র সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।